আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে আসলে ভিডিও করার উদ্দেশ্য হলো, দেখেন আজকে কিন্তু ভিডিও করার একটা উদ্দেশ্য সেটা হলো ভুট্টা গাছে কিন্তু এখন কেউ সেচ দিবেন না, দয়া করে আপনারা কেন সেচ দিবেন না? আসলে আকাশের অবস্থা ভালো না, অবশ্যই বৃষ্টির একটা আবহাওয়াই হবে। আপনারা ভুট্টা গাছ জমিতে এই যে আবহাওয়া আসলে অনেক ই গেতেছে, যে খরা মৌসুম, আসলে খুব রোদ্রে মনে হচ্ছে যেন ভুট্টা খেতে খুব বাফা এবং কি গরম বাতাস বের হয়েছে। আসলে আপনারা এখন কিন্তু কোনোভাবেই সেচ দিবেন না। কেন সেচ দিবেন না? এই কারণে যদি সেচ দেন অবশ্যই যদি আপনার এই চৈত্রিক মাসের পহেলায় কিন্তু জরি হওয়ার সম্ভব না হয়। আসলে যদি একটু সাজ করে আকাশে মেঘলা হয় তাহলে দেখবেন আসলে কিন্তু অনেক বাতাস, আসলে বাতাসে আপনার ভুট্টার জমি এমনভাবে হেলিয়ে ফেলবে এবং কি আপনাকে ক্ষতি করে ফেলবে। তখন কিন্তু আপনার ভুট্টার জমিতে যে গিয়ে আপনি কাউকে বলতে পারবেন না, শুধু মাথায় হাত দিবেন আর বলবেন, এ আল্লাহ তুমি কি ক্ষতি করলা। কিন্তু আসলে তোমার আপনারও একটু বিবেক বুদ্ধি খাটিয়ে চলতে হবে। দেখেন আমার এই জমিটা দেখেন এখন মোটামুটি রস নেই, কিন্তু তারপরে আমি সেচ দিই নাই। এই কারণে কিন্তু আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো কেউ ভুলেও যেন আপনারা এই এই চৈত্রিক মাসের আষ্ট দিন কেউ সেচ দেবে না। যত খরানি যাক আর যত রোদই যাক, আপনার ভুট্টার জমি আসলে কোনোভাবেই সেচ দেওয়া যাবে না। এই কারণে আজকের এই ভিডিওটা করা। দেখেন ভুট্টার মোচাগুলি আসলেই এখন মনে হইতাছে পানি চাচ্ছে, কিন্তু পানি চাইলেও আমি এখন পানি দেব না। একটা উদ্দেশ্য সেটা হলো আসলে এখন যদি আমি ভুট্টার জমিতে সেচ দেই তাহলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে, এই জন্যে আমি সেচ দেবো না। দেখেন সেচ দেবো না এই কারণে, যদি আকাশ মেঘলা হয়, মেঘলা হইলে কিন্তু অবশ্যই জড়িয়ে আসবে, জড়িয়ে আসলে পরে সর্বনাশ এবং কি কৃষকের মাথায় হাত। তাহলে সবাই আসলেই দেখবেন আসলে সেচটা যত যেন না দেওয়া হয়। দেখেন ইনশাল্লাহ দুইটা করে কলা আসছে, কলা দুইটা দেখেন, এই যে একটি দুইটি, প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ দুটি করে।
আসলে অনেকে আবার বলতে পারেন, সানোয়ার ভাই আসলে কি বলেন যে আপনি জমিতে পানির জন্য ভুট্টা হাহাকার করছে, এখন বলেন সেচ দেব না। আসলে আমি বললাম তো আসলে সেচ দিয়েন না দয়া করে। কেন দিবেন না? আসলে আপনি তখন বুঝবেন আসলে এই ভুট্টার ইগুনে যখন ভুট্টা দুটা করে মোচা গায়ে নিয়ে যখন আপনার ই হয়ে থাকে, তখন যে কতটুকু এরা ভার সহ্য করে। আসলে যদি একটু জড়িয়ে আসে তাহলে কিন্তু সব হেলে ভেঙে পড়ে। আসলে কোন জায়গায় ভেঙে পড়ে জানেন? এই যে এই জায়গায় একদম নিচে, এই যে নিচে একদম ভেঙে পড়ে। আসলেই আপনারা সেচ দেন না দয়া করে। আপনারা যদি মানেন, মানলে যে একটা কথা আছে না, মাল মা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আসলে আপনারা অনেকে আছে আমার কথা অবশ্য মানবে, আমি জানি, অনেকে আছে মানবে না। যারা না মানবে তাতে তাদের আমার কোনো কিচ্ছু করার নাই। অবশ্যই ভালো থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন। এবং কি ভুট্টার চাষের, ঠিক আছে, ভুট্টার চাষে যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।